5 লক্ষ টাকা। বাইচুং ভুটিয়ার ফুটবল একাডেমি, FC Madras,
ও বলুক, ও বলুক, ও বলুক।
FC Madras, সেই এফসি ম্যাড্রাস ফুটবল একাডেমিতে খেলতে গেলে বছরে 3.5 লক্ষ টাকা দিতে হচ্ছে। অর্থাৎ আজকের দিনে খেলাধুলাটা হয়ে গেছে এমনই, আমরা পয়সা দিতে গেলে আমাদের চিন্তাভাবনা হচ্ছে, কিছু কিছু কোচেদের চিন্তাভাবনা হচ্ছে, মানুষের চিন্তাভাবনা হচ্ছে আমরা সেই ওই যুগে পড়ে আছি। বর্তমান ফুটবলটা টেকনোলজি নির্ভর, বর্তমান ফুটবলটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, তোমরা হয়তো আগামী দিনে জানতে পারবে পড়াশোনা করে, যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যুগ এবং ফুটবলও সেটা আসছে। আজকে এফসি ম্যাড্রাস, আমার কাছে ক্যাসেট এসছে যে এফসি ম্যাড্রাসের প্রত্যেকটা প্লেয়ারের মানে জুতোতে প্লে মেকার অ্যাপ বসানো আছে, অর্থাৎ ও কটা পাস কারেক্ট করলো, কটা ড্রিবল সঠিক করলো, কটা শুট গোলে মারলো, সব। ওরা যখন মাঠে নামছে দেখবি এখন বড় বড় ক্লাব জিপিএস ভেস্ট পরে নামছে, কে কতটা দৌড়ালো, কে ফাঁকি দিল, সব ওর মাধ্যমে জানতে চায়। তো এগুলো ঠিক পয়সা ছাড়া হয়?
তোমরা দেখতে পারবে যে ইউটিউবে দেখো যখন একটা প্লেয়ার গোল করে প্লেয়ারটা কত দৌড়াচ্ছে, তার রেটিং উঠছে, কত স্পিডে দৌড়াচ্ছে, হয় না? এইটা হচ্ছে জিপিএস ট্র্যাকার।
বুঝেছো? এগুলো কি পয়সা ছাড়া হয়? তাহলে সমস্ত প্রাইভেট ক্যাম্পগুলো, অর্থাৎ সরকারি মদতে আমরা এখনো পারিনি, কিন্তু বাইরে বাইচুং ভুটিয়া ক্যাম্প বলো, এফসি মাদ্রাস বলো, আমি চেন্নাইতে একটা ক্যাম্প হয়েছে আমি জানি, সমস্ত জায়গার থেকে খবরগুলো যেগুলো আসছে যে প্রত্যেকটা জায়গাতে একটা অর্থ ছাড়া কিছু হচ্ছে না। আমার এটা বলার উদ্দেশ্য এই কারণে যে যেহেতু আজকে দিনে আমাকে খুব মানে আমার এটা হার্ট লেগেছে, রাজীব হয়তো কিছু প্রতিবাদ করেনি বা কিছু, কারণ সে বলতে চেয়েছে অর্থ নিয়ে আমি কিছু করি না, কিন্তু কোচিং ক্যাম্পগুলো এখানে অর্থ নিয়ে ব্যবসা করছে এবং নেতা মন্ত্রীদের কাছ থেকে টাকা এনে তারা ব্যবসা করছে। এই যে জিনিসটা, এটা আমার গায়ে লেগেছে, যার জন্য আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে এটা ছাড়া, অর্থ ছাড়া কিছু হবে না। যে বলছে সে নিজে জানে না সে কি, হ্যাঁ
না না, সত্য করে যে বলছে সে আগে কে দেখো, তারপরে দেখো সে জীবনে ফুটবলটা খেলেনি।
সে আমি বলতে চাইছি না সে কি করে ফুটবলটা তুলবে।
এই শোনো, সে জীবনে ফুটবলটা খেলেনি। রাহুল রাহুল হ্যাঁ ফুটবল খেলেনি।
ফুটবলটা তুলতে গেলে কি দরকার?
ওই রাহুল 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 জোর করে ও ও জীবনে ফুটবল খেলেনি, করেনি, ও কিছু জানে?
এই যে তুমি মাঠে এসছো, কি দরকার? কে বলতে পারে কি দরকার? আমি ফুটবল খেলবো, মাঠে এসছি, কি দরকার? প্রথম আমার কাছে
ওর কোনো কোয়ালিটি নাই, কোনো কিচ্ছু নেই।
মাঠ দরকার, তাই না?
মাঠ মাঠ
মাঠ দরকার, প্রথম হচ্ছে মাঠ। আমি কি খেলবো? বল, তাই না? তাহলে মাঠ আর বল। তা মাঠ হয়েছে, এই যে টাকা খরচা করে রাজীব দা, এই যে মাঠটা রোজ রোজ ধুলো উঠছে, আমি বলার সাথে সাথে পাইপ এসছে, কিসের জন্য? এই ধুলোটাকে মারার জন্য,
যাতে তোমাদের প্রবলেম না হয়, তোমাদের ধুলোটা নাকে না যায়, এর জন্য করা হয়েছে, তোমরা যাতে বিমার না পড়ো।
তাই তো? তাহলে এটা কি বিনা পয়সা হয়েছে? তাহলে অর্থ, সব কিছুর পিছনেই অর্থ। তা আমি এটা বলার উদ্দেশ্য, তোমরা কোনো প্ররোচনায় পা দেবে না। যেই ক্যাম্পে আছো, ক্যাম্পটাকে আমি প্রথমে এসেই এখান থেকে ছেলে নেওয়া শুরু করেছিলাম। আগামী দিনে আরও লোক আসবে, আর যদি তোমরা পারফর্ম করো, পরিষ্কার কথা, পারফর্ম করলে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে না। এখন ফুটবলারদের এখন এমন একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে, পারফরমেন্স না করতে পারলে তোমাকে কেউ বুঝবে না, পারফর্ম করলে সবাই তোমার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? এই কার্তিক সরকারের এখানে একটা প্লেয়ার ছিল সূর্য বিশ্বাস, আমি প্লেয়ারটিকে বেঙ্গল ফুটবল একাডেমিতে নিয়ে এসে এক মাসের মতো ইন্ডিয়া ক্যাম্পে ডাক পেয়েছে। তাহলে কোয়ালিটি কথা বলে, ঠিক আছে? এটা তোমরা মাথায় রেখো। তোমাদের আমি এই কথাগুলো আমার বলার দরকার ছিল না, কিন্তু বললাম এই কারণে তোমাদের অ্যাওয়ার করা যে অর্থ ছাড়া বাবা কিছু হয় না। হ্যাঁ, কারোর কোনো অসুবিধা থাকতে পারে, সুবিধা থাকতে পারে, সেই সুবিধা অসুবিধা সবসময় রাজীব দার সাথে শেয়ার করবে, ওকে?
যাই হোক বাবা, যা কিছু করো তোমরা নিজে থেকে সচেতন থাকো। বাইরে অনেক অনেক কিছু বলবে, তোমরা নিজের দিকে ফোকাস রাখো।
অনেক প্রবচন দেবে।
মাইন্ডটা তোমার, মনটা তোমার, তোমার মনটাকে বিগড়ানোর জন্য অনেকে অনেক কিছু কথা বলবে। তোমরা নিজে থেকে সচেতন হও। তোমরা এখন কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, তোমরা ডিজিটাল, তোমরা সবাই ডিজিটাল না? মোবাইল দেখো না সবাই? কিন্তু মোবাইলটা কম ইউজ করতে হবে, তাহলে ডাইভার্ট হবে না অন্যদিকে।
একদম একদম।
এই যে কথাগুলো শুনছো, মোবাইল দেখেই খুব সবাই শুনছে, তাহলে অনেকে জানো না, যারা মোবাইল কম দেখো তারা জানো না, যারা মোবাইল দেখছে তারা কিন্তু জানছে। বিভিন্ন দিকে ডাইভার্ট করবে তোমাদের সমাজ, বিভিন্ন দিকে ডাইভার্ট করবে, কিন্তু সমাজের কথা শুনলে হবে না। তুমি কি করছো সেটা ফোকাস করো ফুটবলটাকে, ঠিক আছে? মোবাইল 1 ঘন্টা ইউজ করবে দিনে ছোটরা, ঠিক আছে? দিনে 1 ঘন্টা ইউজ করবেন, হয় রাতে নয় দুপুরে, বা স্কুল থেকে এসে বা খেলার পরে, ঠিক আছে? বাকিটা পড়া আর খেলা, তাহলে মানসিকতা, ফুটবল খেলার মানসিকতা তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
বাকি কথা বলেছি দেখে।
চলো, অল the best সবার জন্য, অল the best.
ওকে, ঠিক আছে, অল the best, চল। ঠিক আছে, টাটা, টাটা, টাটা। এই চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক কুইক।